আমার আল্লাহ কয় রে গোলাম, আমি আল্লাহর কাছে চেয়ে দেখ, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চেয়ে দেখ, আমি আল্লাহ না দিয়া পারি না। সবকিছুর ক্ষমতার মালিককে, প্রশংসা চলবে কার? ক্ষমতা চলবে কার? আইন চলবে কার? রাষ্ট্র চলবে কার হুকুমে? সংসার চলবে কার নির্দেশে? পরিবার চলবে, সংসার চলবে, রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবন সব চলবে কার হুকুমে? মানেন তো সবাই? আল্লাহ কবুল করেন। এজন্য আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী আপনি বলেন, বান্দাদেরকে শিখাইয়া দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি জানা দেন, মুমিন বান্দা যেন বলে, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি, আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, সব যেন হয় একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আমি খুতবার সময় একটা হাদিস পড়েছি, আল্লাহ নবী বুখারীতে বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে বান্দা আল্লাহকে ভালোবাসে, যে বান্দা কোনো মানুষকে ভালোবাসে তাও আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কারো সাথে রাগ করে তাও যদি হয় আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, বান্দা দান করবে তাও আল্লাহকে খুশি করার জন্য, ওয়া মানা লিল্লাহ, কাউকে বান্দা নিষেধ করবে তাও হবে আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহর নবী বলেন ওই বান্দা পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। তাইলে কি বোঝা যায়, আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, মরে যাওয়া, কাউকে ভালোবাসা, কারোর সাথে রাগ করা, সবকিছু হবে একমাত্র কার জন্য? নাকি নেতার জন্য? কার জন্য? নেতার জন্য করবেন, নেতায় পলাইয়া গেছি আর খবর রাখে নাই, ঠিক না? দুনিয়ার নেতা খবর নেয় না, দুনিয়ার নেতায় তোমার খবর নেয় না, দুনিয়ার নেতায় তোমার ঘরে চাউল আছে কিনা দেখে না। দুনিয়ার মানুষ বলে নাই নাই নাই, ভাই আমারে টাকা দেন, কয় নাই নাই নাই। আমার মেয়ের বিবাহ হয় না, একটু সহযোগিতা করেন, কয় নাই নাই নাই। আমি অসুস্থ, আমার কিডনিতে সমস্যা, ক্যান্সার হয়েছে, আমার সহযোগিতা করেন, কয় মাফ করেন, নাই নাই নাই। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আর আমার আল্লাহর কাছে না চাইলে বেজার হয়। আমার আল্লাহ কয় রে গোলাম, আমি আল্লাহর কাছে চেয়ে দেখ, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চেয়ে দেখ, আমি আল্লাহ না দিয়া পারি না। রাত্রটা গভীর হয়ে গেছে, যায় নামাজটা বিছায়া দাও, আর আল্লাহর দরবারে গিয়া বলো, মালিক আমি বড় অসহায় গুনাহগার, গুনাহ করতে করতে অন্তর না পাক, গুনাহ করতে করতে হাত না পাক, পাও না পাক, আমার মতো গুনাহগার কেউ নাই, নামাজও ঠিক মতো পড়তে পারি নাই, তোমার গোলামি করতে পারি নাই। ও দয়ার মালিক, আজ আমার ঘরে বড় অভাব, আমার ঘরে অসুস্থ, আমার সন্তানের চাকরি হয় না, আমার সন্তানকে পড়াতে পারি না, মাস চলে যায়, ঘরে গরুর গোশত কিনতে পারি না রে আল্লাহ, ও আল্লাহ সব সমস্যার সমাধান করে দাও। আল্লাহ বলে বান্দা চেয়ে দেখ, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। দুনিয়ার মানুষ চাইলে বেজার হয়, আর আমার আল্লাহ না চাইলে বেজার হয়। দুনিয়ার মানুষকে আমি গরিব, আমার কাছে নাই নাই নাই, আর আমার আল্লাহ বলে ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আমার আল্লাহকে আমি আল্লাহ এত ধনী, এত ধনী, আমি আল্লাহর কাছে চা, নেতার কাছে চাইস না, নেতা দিতে পারবে না, নেতায় তোরে ফালায় রাইখা পালায়া যাবে, আর আমি আল্লাহর কাছে চেয়ে দেখ, আমি আল্লাহ ফালাবো না।